আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন।
উপস্থিত আছেন, তাদেরকে প্রণাম নিবেদন করি। সোমনাথ রায়চৌধুরী, মানিকদা, রবিদা থেকে শুরু করে প্রত্যেকে যারা এখানে এসছেন, যারা এত সুন্দরভাবে রক্তদান শিবিরটাকে সর্বান্তকরণে সফল করে তুলেছেন, তাদের প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করি। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে Rajiv Gandhi welfare association society নামে আমাদের এই রক্তদান শিবির ছিয়ানব্বই সাল থেকে হচ্ছে। অর্থাৎ এক দু বছর না, দীর্ঘ তিরিশ বছর যাবৎ।
সম্মান প্রদান করছেন পুষ্প স্তবক বংশী, শ্রীমতী কাকলি রাজবংশী।
তোমার আশীর্বাদ হে প্রভু, তোমার আশীর্বাদ সারা জীবন দিল আলো সূর্য চাঁদ। তৃণমূলে খোলার পরে কাঁপে আঁচলখানি।
হচ্ছে, ধর্মের নামে যে রাজনীতি শুরু করেছে, এই ধর্মের নামে রাজনীতি না করে মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে, উন্নয়নকে সাথে নিয়ে আমরা এগিয়ে যাব বলে আমরা মনে করি।
দাদা, আজ তিরিশ বছর প্রায় এই রক্তদান শিবির হচ্ছে সূর্যসেন নগর অধিবাসী বৃন্দর পক্ষ থেকে এবং খুব ভালোভাবে সুষ্ঠুভাবে প্রত্যেক বছর রক্তদান শিবির হচ্ছে, কি বলবেন?
এই রক্তদান শিবির আমাদের দীর্ঘদিনে, আমাদের প্রথমে যখন রক্তদান শিবির শুরু করি আমরা, আমাদের একটা নৈশপ্রহরী কমিটি ছিল, সেই নৈশপ্রহরী কমিটির পক্ষ থেকে এই রক্তদান শিবির, তারপর আমরা নাগরিক অর্থাৎ সূর্যসেনগর অধিবাসী বৃন্দের পক্ষ থেকেই আমাদের এই রক্তদান শিবিরটা আমরা সকলে মিলে সর্বস্তরের সূর্যসেনগরের মানুষ, সকল তরুণ প্রজন্ম, মহিলা বৃন্দ থেকে শুরু করে সবাই মিলে আমরা এই রক্তদান শিবিরটাকে সাফল্যমণ্ডিত করে তুলি। এই রক্তদান শিবিরে দমদমের প্রত্যেকটা অঞ্চল থেকে মানুষ আসে, সহযোগিতা করে। আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয় এবং মাননীয় সংসদ অধ্যাপক সৌগত রায় মহাশয় এই রক্তদান শিবিরকে সহযোগিতা করে থাকেন। আমরা খুব সুন্দরভাবে এই রক্তদান শিবিরটা এতদিন চালিয়ে নিচ্ছি এবং আগামী দিনেও আমরা এই অনুষ্ঠান করতে পারবো বলে আমরা মনে করি।
দাদা, আজকে কতজন রক্ত দেবে বলে আশা করছেন?
আজকে আমাদের এখানে ষাটজন রক্ত দেবে।
দাদা, আপনার নামটা একটু?
আমার নাম সোমনাথ রায়চৌধুরী, আমি এই রক্তদান শিবিরের সাধারণ সম্পাদক।
চলো, রেডি রেডি, চলো চলো।
সূর্যসেননগর অধিবাসী বৃন্দর পক্ষ থেকে দীর্ঘদিন ধরে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে, কি বলবেন? এবছরও সেই একই প্রথা অব্যাহত আছে?
হ্যাঁ, একই প্রথা অব্যাহত আছে। আমরা বিগত তিরিশ বছর ধরে সূর্যসেন নগরের অধিবাসীবৃন্দ দ্বারা পরিচালিত, বিভিন্ন ব্যক্তির দ্বারা পরিচালিত রক্তদান শিবির এখানে করে আসছি। এবছর আমরা করেছি, আপনারা উপস্থিত হয়েছেন, দেখতেই পাচ্ছেন। বিভিন্ন আমাদের পাড়ার অধিবাসীবৃন্দ সকলেই এখানে সহযোগিতা করেছে। বিভিন্ন পার্শ্ববর্তী এলাকা থেকেও মানুষজন এসছে। আমাদের আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আজকে আমাদের ব্লাড ডোনেশনের, যাতে পাড়ার সমস্ত মানুষ, বয়স্ক লোক, ইয়ং ছেলে মেয়ে দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্ত একটা সাড়া আমরা পাই। সেই স্বতঃস্ফূর্ত সাড়াটাকেই আমরা এখানে রক্তদানের মাধ্যমে অনুষ্ঠিত করি।
আপনাদের রক্তদান উৎসবে কার কার সাহায্য পেয়েছে?
আমাদের সাহায্য আমাদের সূর্যসেন নগরের বিশিষ্ট ব্যক্তিরা সাহায্য করে। আমাদের দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রীযুক্ত সুরজিৎ রায় চৌধুরী সহযোগিতা করে। এছাড়া আমাদের পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন যারা ডোনেট করে বিভিন্ন ব্যক্তি, তারা আমাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তাদের জন্য আমরা এই প্রোগ্রাম অনুষ্ঠান সুন্দরভাবে করতে পারি। ঠিক আছে।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।